আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আই টি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীতে উপবৃত্তির প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও এইচএসপি emis এ তথ্য এন্ট্রি সংক্রান্ত একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে আলোচনা করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের নতুন পদ্ধতিতে লগইন বা কীভাবে করবেন, যেহেতু এখন ওটিপি সিস্টেমে লগইন পরিচালনা করা হচ্ছে এখন বর্তমানে, তো এই বিষয়ে আপনাদের দেখাবো কিভাবে ওটিপির মাধ্যমে লগ ইন করবেন, ভিডিও শেষে দেখাবো। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আপনাদের নোটিশটা একটু দেখিয়ে দিই। গত দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই নোটিশ প্রদান করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। যেখানে দেখুন, বিষয় সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ ও এইচএসপি emis এ তথ্য এন্ট্রি সংক্রান্ত। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় ষষ্ঠ থেকে স্নাতক ও সমান পর্যায়ে শিক্ষার্থীদের উপবৃত্তি এবং ভর্তি সহায়তার অর্থ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয় এর আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদ এর মাধ্যমে বিতরণের লক্ষ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ডাক অধিদপ্তর এবং নগদ লিমিটেড এর মধ্যে গত দুই ছয় দু হাজার চব্বিশ তারিখে একটি ত্রিপক্ষীয় চুক্তিনামা স্বাক্ষরিত হয়। তৎপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক গত চার দুই দু হাজার পঁচিশ তারিখে স্মারক নং এত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীতে শিক্ষার্থীর তথ্য এন্ট্রির ক্ষেত্রে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির মন্ত্রণালয় এর আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসাবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রির প্রশাসনিক অনুমোদন প্রদান করা হয়। বর্ণিত অবস্থায় প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন অনলাইনে এন্ট্রি করার লক্ষ্যে তথ্য সংগ্রহ, যাচাই এবং এইচএসপি emis সফটওয়্যারে তথ্য এন্ট্রি ও প্রেরণের বিষয়ে কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হলো।
এইচএসপি এমআই সফটওয়্যার তথ্য এন্ট্রি ও প্রেরণ। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তির জন্য আবেদন ফর্ম বিতরণ, শিক্ষার্থীদের কর্তৃক যথানিয়মে আবেদন ফর্ম পূরণপূর্বক শিক্ষা প্রতিষ্ঠানে জমাদান, এইচএসপি ম্যানুয়াল মোতাবেক প্রতিষ্ঠান পর্যায়ে গঠিত আবেদনপত্র যাচাই বাছাই কমিটির সভা আয়োজনপূর্বক শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই সুপারিশ প্রাপ্ত তালিকা প্রেরণ এবং তালিকা মোতাবেক শিক্ষার্থীর তথ্য আগামী পনেরো চার দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআই সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রি করে অনলাইনে নির্ধারিত অপশন ব্যবহার করে সংশ্লিষ্ট উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নিকট প্রেরণ করতে হবে। তারপরে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআইএস সফটওয়্যারের তথ্য এন্ট্রি এবং প্রেরণ সুবিধাটি আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ রাত দশটায় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তার মানে আপনার আগামী তিরিশ তারিখের মধ্যে আপনাদের সব কিছু ষষ্ঠ এবং নবম শ্রেণীর যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এন্ট্রি করতে হবে। আগামী তিরিশ তারিখ রাত দশটার মধ্যে আপনারা সময় পাবেন, এরই মধ্যে আপনাদের কার্যক্রমগুলো করতে হবে। তারপরে যে নিয়মগুলো একটু দেওয়া আছে দেখুন। তারপর পরে আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সফটওয়্যার নির্ধারিত অপশন ব্যবহার করে এর প্রেরণ করতে হবে। তো এখানে নিয়মটা দেওয়া আছে যে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে আবেদন যাচাই বাছাই কমিটি কিভাবে এখানে আছে এটা দেখে নেবেন। আমি ভিডিওটি যদি সব কিছু বলতে যাই অনেক লম্বা হয়ে যাবে। এখানে দেখুন উপকারভোগী শিক্ষার্থীর নির্বাচন প্রক্রিয়া কিভাবে আপনারা শিক্ষার্থী নির্বাচন করবেন, এখানে সেই নিয়ম নীতিগুলো দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন পর্যায়ক্রমে। এই যেগুলো সব দেওয়া আছে আপনারা দেখবেন। তারপরে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি পদ্ধতি, যে যারা নতুন বিশেষ করে ষষ্ঠ শ্রেণী, তারপরে বিশেষ ক্ষেত্রে নবম শ্রেণী যারা শিক্ষার্থী রয়েছে তারা প্রাথমিকভাবে এই কাজগুলো এই অপশন দিয়ে আপনারা কাজ করতে হবে, যা ইতিপূর্বে আপনারা করেছেন। এই যে দেখুন তথ্য এন্ট্রি, তথ্য এন্ট্রি কীভাবে করবেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে আপনার শিক্ষার্থীর অভিভাবককে অবশ্যই নগদ অ্যাকাউন্ট খুলে নগদ মোবাইল নাম্বার দিতে হবে, নগদ অ্যাকাউন্টের যে মোবাইল নাম্বার আছে, এবং অবশ্যই পিতা ও মাতার যে নাম্বারটা দিবে অবশ্যই এনআইডি দিয়ে রেজিস্ট্রেশনকৃত হতে হবে এবং নগদ অ্যাকাউন্ট খোলা থাকা লাগবে, তবেই সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে পারবে। যেখানে লেখা আছে নিয়মকানুন, আপনারা এটা দেখবেন, দেখলেই সব কিছু বুঝতে পারবেন।
এই যে দেখুন, তারপর আরেকটি এখানে লিখেছে টিউশন ফি মওকুফ। তারপরে যে নতুন প্রতিষ্ঠান অন্তর্ভুক্তি, নতুন যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হয় যেমন ট্রান্সফার, সেক্ষেত্রে এই নিয়মগুলো অনুযায়ী কাজগুলো করতে হবে। তারপর ইউজার আইডি ও পাসওয়ার্ড যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই যে আপনার এখানে এই ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেলে যোগাযোগ করতে পারেন, অথবা হেল্পলাইন লাইন নম্বর আছে। অফিস চলাকালীন সময়ে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে এই যে দুইটা নাম্বার দিয়েছে, এই নাম্বারে আপনারা কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের কার্যক্রম সমাধান করতে পারেন। এখানে এগুলো প্রতিটা এইসব অফিসে এই চিঠিগুলো দেওয়া হয়েছে। আর এই যে এখন দেখুন আপনার এই যে নতুন যে ফর্মটা, এখানে অর্থবছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আবেদন ফর্ম শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করতে হবে। এখানে এই ফর্ম মোতাবেক আগে আপনারা শিক্ষার্থী যাচাই বাছাই করে ফর্ম পূরণ করাবেন। ফর্ম পূরণ করে ফর্ম অনুযায়ী আপনারা এই তথ্য এন্ট্রি দিবেন অনলাইনে। যেখানে সুন্দরভাবে ফর্ম আছে, বিগত যে ফর্মগুলো দেখেছেন একই রকম, খালি শিক্ষাবর্ষ আলাদা হবে। এই যে দেখুন, সব এই ফর্মগুলো আগে পূরণ করবেন। আমি এই চিঠিটা এবং ফর্মটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে ফটোকপি করে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করবেন। যদি এখনও না পেয়ে থাকেন অচিরেই আপনারা এই চিঠিটা পেয়ে যাবেন। আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা আপনার নিজ নিজ এলাকার যেই মাধ্যমিক শিক্ষা অফিস থেকে যে বা থানা শিক্ষা অফিসাররা যায় ইমেলে যদি পাঠায়, সেক্ষেত্রে আপনার সেখান থেকেও আপনারা ডাউনলোড করে কাজ করতে পারেন। প্রথমে আপনারা অবশ্যই এই নোটিশটা ভালোভাবে পড়বেন, পড়ার পরে যে নিয়মগুলো বলতেছে সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। লগ ইন করার বিষয়ে আপনাকে বলেছিলাম যে ভিডিও শেষে আপনাদের দেখাবো। তো এরই ফাঁকে একটু বলে রাখি, আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আরও উপবৃত্তি সংক্রান্ত আরও ভিডিও আপডেট ছাড়বো পর্যায়ক্রমে, তো আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করি নতুনভাবে সব যে তথ্যগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। প্রথমে আমার দেখুন এই যে সার্চ বারে যেই অ্যাড্রেসটা লেখা আছে, এই অ্যাড্রেসে ক্লিক করে প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার দিবেন। তারপর আপনার উপবৃত্তি যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিবেন। এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা উত্তর দিতে হবে। এখানে দেখেন ছয় প্লাস এক বা ছয় মাইনাস এক বা ছয় মাইনাস দুইও থাকতে পারে, সেখানে মাইনাস করবেন। যেহেতু এখানে প্লাস লেখা আছে সেক্ষেত্রে আমরা ছয় প্লাস এক বলতে সাত বোঝাচ্ছে, তাহলে আমরা এখানে সাত লিখব। আমারটা এখানে সাত আছে, আপনারটা নাও থাকতে পারে, অন্য থাকতে পারে, মাইনাস থাকতে পারে বা প্লাস থাকতে পারে। তো যাই হোক, এটা মাইনাস প্লাস যেটা হবে সেটা উত্তরটা এখানে বসাবেন। তারপরে যে লগ ইন আছে, লগ ইন ক্লিক করবেন। এই যে ওটিপি ভেরিফাই করতে হবে, এটা আপনার ওটিপি নাম্বার আসবে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা রয়েছেন, প্রধান শিক্ষক বা মাদ্রাসার সুপার যারা রয়েছেন, তাদের মোবাইলে একটি ওটিপি কোড আসবে। ওটিপি অর্থ হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। ওটিপি এটা আপনার কিছুক্ষণের জন্য দিবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যেটাকে বলা হয়। তো ওই ওয়ান টাইম পাসওয়ার্ডটা যখন কোড আসবে সেই কোড আপনার মোবাইলের মেসেজ আসবে, মোবাইলের মেসেজ থেকে দেখে এখানে আপনার বসি বসাতে হবে। যে ওটিপি কোডটা আসবে সেখানে বসানোর পরে যে যাচাই, এই যাচাই বাছাই ক্লিক করলেই আপনি লগ ইন করে প্রবেশ করতে পারবেন। যদি কোনো কারণে ওটিপি কোড না মোবাইলে যায় সেক্ষেত্রে আপনারা নিজ নিজ মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে এ বিষয়টি নিশ্চিত করে নেবেন। কারণ ইতিপূর্বে এ বিষয়ে কিছু নোটিশ দিয়েছিল, সেই নোটিশগুলো আপনারা লক্ষ্য করবেন এবং যদি কারো দেওয়া থাকে সেক্ষেত্রে আর দেওয়া লাগবে না, আর যদি না দেওয়া লাগে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই কোড যদি না আসে সেক্ষেত্রে যোগাযোগ করে তাদের সাথে সব তথ্য দিবেন, তাহলে তারা আপনার এই ওটিপি কোডটা ঠিক করে দিবে। ওটিপি কোড দেওয়ার পরে এখানে যাচাই ক্লিক করলে এই যে দেখুন আমি লগ ইন করার পরেই এই যে ড্যাশবোর্ডের যে আন্ডারে আছে আমি সেই ড্যাশবোর্ডে ঢুকে গেছি। এখানে কিছু লোডিং নিবে, যদি কোনো কারণে না আসে একটু রিফ্রেশমেন্ট একবার রিলোড দিবেন। এই যে রিলোড দিলাম তাই চলে এলো। তো এখন দেখুন আগের মতোই সব কিছু নিয়মগুলো দেখাচ্ছে, পূর্বে যেই সিস্টেমগুলো আছে ওগুলোই রয়েছে। তো যেহেতু আমি প্রথম যে নির্বাচন করব সেক্ষেত্রে যে প্রাথমিক নির্বাচনের ক্ষেত্রে যে দেখুন এই আমাদের এই কয়টা নিয়ে কাজ, নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা এবং হচ্ছে উপজেলায় তালিকা জমাদান। তো এই নিয়ে আমাদের কাজগুলো করতে হবে। তো পর্যায়ক্রমে আমি দেখাবো। তো যেহেতু এখন নতুন এন্ট্রির বিষয়, তো আমি আপাতত নতুন এন্ট্রির একটু হালকা দেখাচ্ছি, কারণ পরবর্তীতে আবার ভিডিও ছাড়বো। তাই যে নতুন এন্ট্রি ক্লিক করলাম, দেখুন এই যে ভর্তি শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ, অর্থ বছর দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে জন্ম সনদ দিতে হবে, জন্ম তারিখ, শিক্ষার্থীর নাম বাংলা ইংরেজি, এখানে সম্পূর্ণ আপনারা জানেন। যদিও আমি এরপরে একটা ভিডিও ছাড়ার চেষ্টা করব, যারা এই বিষয়ে একদম জানেন না তাদের জন্য একটি ভিডিও ছাড়বেন ইনশাল্লাহ। তো আমি একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, এখানে সব কিছু দিয়ে আছে, সব পূরণ করতে হবে, সঠিকভাবে পূরণ করলেই এই কার্যক্রমগুলো হবে। যেহেতু কিছুদিন আগে এইচএসসির যেই উপবৃত্তি সংক্রান্ত কাজগুলো হয়েছিল, তখন আমি ঢোকার পরে এখানে দেখেছিলাম যে দেখুন দশম শ্রেণী লেখা ছিল, যেহেতু ইন্টারের মানে এইচএসসির কাজগুলো করছিলাম। তো এখন আর এই জিনিসটা অপশনে নাই। এখানে দেখুন পঞ্চম, অষ্টম, পঞ্চম মাদ্রাসা, দশম, অষ্টম মাদ্রাসা, দশম মাদ্রাসা। তার মানে আমরা এখন সিক্সের এবং নবম শ্রেণীর কাজগুলো করতে পারবো। আর একটা কথা বলে রাখি, নবম শ্রেণী বিশেষ ক্ষেত্রে হবে, তাছাড়া আপনার যদি পূর্বে স্কুল থেকে পেয়ে থাকে উপবৃত্তি সেক্ষেত্রে পাবে না। সেক্ষেত্রে এর জন্য ব্র্যাকেটে বিশেষ ক্ষেত্রে দিয়েছি যে নবম শ্রেণীর বিশেষ ক্ষেত্রে হবে। তো সিক্সের যারা রয়েছে তাদের কাজগুলো সম্পন্ন করতে হবে। তো যদি কোনো কারণে ওরকম ধরনের আপনাদের বিশেষ ক্ষেত্র যদি শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে আপনারা নবমের তথ্য এন্ট্রি করবেন। এই যে দেখুন সম্পূর্ণ করার পরে এই যে আপনাদের এই যে পেমেন্ট ধরন, পেমেন্ট ধরন হচ্ছে মোবাইল ব্যাংকিং হবে, এই যে এখানে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী নগদ, এই যে নগদ হবে। রাউটিং নাম্বার অটোমেটিক চলে আসবে। হিসাবদারের নাম, যেই শিক্ষার্থীর বাবা অথবা মা হবে সেখানে তার নাম দিতে হবে। তারপর হিসাবদারের নাম বলতে এখানে মোবাইল নাম্বার, যেই শিক্ষার্থীর বাবা অথবা মা হবে তার মোবাইল নাম্বার এবং অভিভাবকের যার নাম্বার দিবেন এখানে তার এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে এই যে সংরক্ষণে ক্লিক করলে আপনার তথ্যটা এন্ট্রি হয়ে যাবে। তো আরও ডিটেলসই দেখাবো এরপরে ভিডিও ছাড়বো যখন, তো আপনারা আপাতত এভাবে দেখুন। তো আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে লগ ইন করার সময় ওটিপি কোড চাইবে, ওটিপি কোডটা কিন্তু আপনাদের প্রধান শিক্ষকের কাছে থাকবে, তার মোবাইল নাম্বারে মেসেজ আসবে। আর মাদ্রাসার ক্ষেত্রে সুপার বা যা দায়িত্বে আছে বা পূর্বে থেকে যে মোবাইল নাম্বারে আপনার উপবৃত্তি কার্যক্রম করা হয়েছে যে প্রধান শিক্ষকের নাম্বার দিয়ে, সেই নাম্বারেই কিন্তু ওটিপি কোডটা যাবে। যদি কোনো কারণে না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার এলাকার মাধ্যমিক শিক্ষা অফিসার অথবা থানা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে এই ওটিপি কোডটা কনফার্ম করে নেবেন। তারপরেও যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই যে আপনার যোগাযোগের একটা মাধ্যম দেওয়া আছে, দুইটা নাম্বার, মোবাইল নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে করতে পারেন অথবা মাধ্যমিক শিক্ষা অফিসারদের সাথে যোগাযোগ করে বাকি কাজগুলো কার্যক্রম করতে পারেন। তো প্রথমে আপনারা এই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন। এই ফর্ম পূরণ করার পরে সে অনুযায়ী সে মোতাবেক কাজগুলো করবেন, তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। আর আরও ভিডিও ছাড়বো পরবর্তীতে। আর আরেকটি কথা বলে রাখি, আপনাদের কারা কারা লগ ইন করতে পারছেন একটু জানাবেন, আর যারা পাচ্ছেন না তারাও জানাবেন, তাহলে বুঝতে পারবো কাদের কাদের প্রবলেম হচ্ছে আর কারা কারা প্রবলেম পড়ছেন না। তো আমার প্রবলেম হয়নি, যেহেতু আমি আমার আগে থেকে আমার প্রধান শিক্ষকের নাম্বারে করা আছে, সেক্ষেত্রে প্রবলেম হয়নি। যদি প্রবলেম হতো তাহলে আমি শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করে কাজটা সেরে নিতাম। তো আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয়নি। তো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেলো, ভিডিওটা আর লম্বা করছি না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।